দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আজকে এই মনির কারহাটের আরেকটু ভিডিও নিয়ে। আর মনির কারহাটের নিজস্ব চ্যানেলের মাধ্যমে এই মনির কার হাট, এটা হচ্ছে নারায়ণগঞ্জ। যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। সাইনবোর্ড থেকে 2 কিলোমিটার বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব। এই হচ্ছে এসবি গার্মেন্টস। ইনশাল্লাহ এই এসবি গার্মেন্টসের সামনে চলে আসবেন, আসতে 5 মিনিট সময় লাগবো আর 10 টাকা ভাড়া লাগবো। মনির কার হাট, মনির কার হাট আপনারা জানেন এটা সুপরিচিত প্রতিষ্ঠান। এখানে খুব চমৎকার চমৎকার গাড়ি থাকে। এই আজকে যে গাড়িগুলো পাবেন সেগুলো শুধু নোয়া, এক্স নোয়া গাড়িগুলো পাবেন। এছাড়া অন্যান্য গাড়ির মধ্যে অনেক গাড়ি আছে, যে গাড়িগুলো আপনারা হয়তোবা যোগাযোগ করলে পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর ঠিকানায় ইনশাল্লাহ সাইনবোর্ড চলে আসলে যে কাউকে বললেই এসবি গার্মেন্টসের সাথে বলে দিব, দেখাই দিব, আপনারা চলে। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবসময় জানেন আমি বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আমার প্রতিষ্ঠানের গাড়িগুলো আপনাদের সামনে তুলে ধরি, মনির কার হাট এবং নোমান কার হাট। আজকে আমার নিজস্ব চ্যানেল মনির কারহাটের মাধ্যমে আমি আমার গাড়িগুলো তুলে ধরছি। ইনশাল্লাহ সবাই আমাদের পাশে থাকবেন। চলুন গাড়িগুলো দেখে দেখাই ইনশাল্লাহ। আপনাদেরকে আজকে এক্স নোয়া গাড়ি 2004-এর মডেলের একটি এক্স নোয়া গাড়ি দেখাবো। এই গাড়িটা হচ্ছে 2010-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, 13 সিরিয়াল। গাড়িটা খুব চমৎকার কন্ডিশনের একটা গাড়ি। এই গাড়িটা হোয়াইট পাল কালার, কাগজপত্রগুলো আছে আপনার হচ্ছে 26 সালের 2 মাস আর 27 সাল 4 মাস, 26 সালের 2 মাস, 27 সালের 4 মাস। গাড়িটার সামনে পিছনের গ্লাসটা অরিজিনাল, টায়ারগুলো সম্পূর্ণভাবে চমৎকার কন্ডিশনে আছে। 10-12 মাস ইনশাল্লাহ আরাম এসে চলবে। আমরা ডান পাশ থেকে যদি দেখি তাহলে দেখা যায় যে গাড়িটা সম্পূর্ণ পাওয়ার, গ্লাসের পাওয়ারগুলো, ড্যাশবোর্ডটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো জায়গায় একটা স্কেচ নাই, এসি সফট টাচ, ওই পাশটা পাওয়ার গ্লাসের সুইচটা। এদিকে আমরা সিলিংটা যদি দেখি একেবারে ফ্রেশ নিখুঁত একটা সিলিং আছে। ব্যাক সাইডে গিয়ে আর বাকিটুকু দেখাবো। সিট কাভারটা নতুন লাগানো আছে ইনশাল্লাহ, চমৎকার কন্ডিশনের একটা গাড়ি। অরিজিনাল স্টিকারটা এখানে দেখা যাচ্ছে। এছাড়া সিট কাভারগুলো মাঝখান থেকে যদি দেখি, এই হচ্ছে মাঝখান থেকে সিলিংটা, পেইন্টগুলো প্রতিটি সিটের মাথায় মাথায় সেন্ট্রাল এসি, চমৎকার কন্ডিশনের গাড়ি আছে। এক্স নোয়া গাড়িগুলো কিন্তু সেন্ট্রাল এসি হয়, ডুয়েল এসি গাড়ি এগুলো। আমরা যদি এই পাশটাকে দেখি, টায়ারগুলো চমৎকার কন্ডিশনে আছে, গ্লাসগুলো আছে একবারে অরিজিনাল অবস্থায়। হ্যাঁ, অরিজিনাল অবস্থায় আছে। আমরা পিছন সাইডে চলে আসি, এ পাশ থেকে সম্পূর্ণ গাড়িটা দেখলে এভাবে। আর ব্যাকডাল হচ্ছে, এই হচ্ছে অরিজিনাল গ্লাস, ব্যাকলাইটগুলো সম্পূর্ণ ফ্রেশ। ব্যাকডালটা উঠাই, সিএনজিতে কনভার্ট করা, গাড়িটা সিএনজিতে কনভার্ট করা আছে। অরিজিনাল জাপানি রিপিটগুলি, এক্স নোয়া। এই গাড়িটা হচ্ছে 4-এর মডেল, অরিজিনাল জাপানি রিপিটগুলি, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল। এই হচ্ছে অরিজিনাল অবস্থায় আছে, সিএনজিতে কনভার্ট করা, অরিজিনাল অবস্থায় আছে। সিট কাভারগুলো ব্যাক সাইড থেকে দেখলাম। এখন যদি আমরা এই বাম পাশটা দেখি তাহলে গ্লাসগুলো অরিজিনাল অবস্থায় আছে, গাড়িটা সম্পূর্ণ টান অবস্থায় দাঁড়ায় আছে। এই হচ্ছে টায়ারের কন্ডিশন, গ্লাসগুলো অরিজিনাল অবস্থায় আছে ইনশাল্লাহ। এই গ্লাসটাও অরিজিনাল অবস্থায় আছে, গাড়ির সাথে গ্লাস। মাঝখান থেকে যদি আমরা দেখি তাহলে এই পাশটা একবারে ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা। আপনারা এখানে এই মনির কারহাট এবং নোমান কারহাট থেকে নোয়া গাড়িগুলো কিনলে ইনশাল্লাহ ভালো মানের গাড়িগুলো পাবেন আর ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো পাবেন। সারা বাংলাদেশে জানে মনির কারহাট আর নোমান কারহাট নারায়ণগঞ্জে একটি অন্যতম প্রতিষ্ঠান। এখানে নোহা গাড়ির বিপুল সমাহার থাকে, আর এই নোহা গাড়ির জন্যই সারা বাংলাদেশে মনির কারহাটকে নোহার রাজ্য বলে। এই হচ্ছে গাড়ির কন্ডিশনটা। এই গাড়িটা, এই ব্যাগ, এইটা ওঠা, বনারটা ওঠা। আমরা সামনে থেকে যদি দেখাই এই লাইটগুলো, এ হচ্ছে মার্সেলটা, মার্সেলটা একেবারে ফ্রেশ, কোনো জায়গায় একটা স্পট নাই। এ হচ্ছে ভিতরের চেসিস নাম্বারের প্লেট, এছাড়া ইঞ্জিন কন্ডিশনটা। এটা কিন্তু বলে রাখি যে ইঞ্জিন এবং গিয়ার বক্স রিকন্ডিশন ইনস্টল করা আছে এই গাড়িটার মধ্যে। গাড়িটা আপনি ফ্রেশ পাবেন, একেবারেই ফ্রেশ পাবেন। তো নামাই 2004-এর মডেল, 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটার দাম নির্ধারণ করা হয়েছে 13,20,000 টাকা। ঈদের আগে অফার, ঈদের আগে অফার, এটা হচ্ছে 30,000 টাকা ডিসকাউন্ট করে দেওয়া হলো। 30,000 টাকা ডিসকাউন্ট, 12,90,000। 12,90,000-এর মধ্যে আপনারা জানেন মনির কারহাট এবং নোমান কারহাট, আপনারা আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো জায়গায় কোনো ত্রুটি বিচ্যুতি থাকবো নোট করবেন, তারপর মনির কারহাটের অফিসে এগুলো দিয়ে নিয়ে কথা বলবেন, সমস্ত কাজগুলো করাই আপনাদের হাতে গাড়িগুলো তুলে দেওয়া হবে ইনশাল্লাহ এই 12,90,000-এর মধ্যে। বলে রাখি এই গাড়িটা খুব চমৎকার কন্ডিশন, সামনে পিছনের গ্লাস, চারো সাইডের গ্লাসগুলো সব অরিজিনাল অবস্থায় আছে।
আবার এক্স নোয়া 2005-এর মডেল, 2005-এর মডেলের নিউ শেপের একটা গাড়ি, চমৎকার কন্ডিশনের। সামনাটা দেখলে মনে হবে যে 7-এর মডেলের গাড়ি, এরকম আপনার কাছে মনে হবে। 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 51 সিরিয়াল। এই গাড়িটা চমৎকার কন্ডিশনের গাড়ি, গাড়িটা নিউ শেপের গাড়ি, এটা কিন্তু সানরুফ মনরুফ সম্পন্ন গাড়ি। গাড়িটার সামনে পিছনে গ্লাসগুলো আছে অরিজিনাল, চমৎকার কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটার টায়ারগুলো যদি দেখি আমরা, এই টায়ারগুলো একেবারে ফ্রেশ অবস্থা আছে, নতুন লাগানো, নতুন। তার মানে 1.5 বছর থেকে 2 বছর পর্যন্ত এই টায়ারের জন্য আপনারা চিন্তা করতে হবে না। চারটা টায়ারই একেবারে একই স্টাইলে আছে, বাকি দুইটা দেখাই দিব। এখন আমি আপনার ডাইন সাইড থেকে দেখি গাড়িটা। ডাইন সাইড থেকে যদি দেখি তাহলে যে পাওয়ারের সুইচগুলো একেবারে নিখুঁত অবস্থায় আছে। ড্যাশবোর্ডটা দেখি, চমৎকার কন্ডিশন, কোনো জায়গাতে স্পট নাই। এই হচ্ছে AC soft touch, sunroof moonroof সম্পন্ন গাড়ি। এই হচ্ছে মুনরুফ, ব্যাক সাইডটা হচ্ছে, এই হচ্ছে সানরুফ। একটা সাকার লাগানো আছে গাড়িতে। সিট কাভারগুলো একেবারে সম্পূর্ণ নতুন অবস্থায়, চমৎকার কন্ডিশনে আছে। আমরা মাঝখানে যদি দেখি, এই হচ্ছে স্টিকারগুলো, অরিজিনাল জাপানের স্টিকারগুলো। এই হচ্ছে সিট কাভার বা সিটটা যারা ইউজ করছে গাড়িটা, খুব চমৎকার সিটগুলো লাগানো আছে, সিটগুলো লাগাই নিছে হয়তোবা তারা। এই হচ্ছে সানরুফটা, এই হচ্ছে আবার সাকারটা দেখাচ্ছি, চমৎকার কন্ডিশনের। এটা সানরুফটা খুলে দেখাই। এই হচ্ছে সানরুফের সিস্টেমটা। আমরা এই হচ্ছে অরিজিনাল যে গ্লাস, আমি বলি প্রায় প্রায় এই হচ্ছে অরিজিনাল গ্লাস। এই ব্যাক সাইডের এই গ্লাস অরিজিনাল অবস্থায় আছে। লাইটগুলো, এবার গাড়িটা বাস্তবে গাড়িটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটা একেবারে একটা স্ট্রং একটা গাড়ি। ব্যাক সাইডের গ্লাস অরিজিনাল অবস্থায় আছে। আর ব্যাক সাইডটা আমি পুরোটা ধরলাম, স্পয়লারটা লাগানো আছে। শুধু গাড়িটার মধ্যে সামনে পিছনের স্টিল বাম্পার লাগাইলেই বাস গাড়ির ডেকোরেশন ইনশাল্লাহ কমপ্লিট। এ হচ্ছে গাড়িটা এলপিজিতে কনভার্ট করা, 5-এর মডেল, এলপিজিতে কনভার্ট করা। আমি যদি এই দিক থেকে ধরি অরিজিনাল, দেখেন অরিজিনাল এগুলি জাপানি স্পটগুলি, এই পাঁচটা অরিজিনাল জাপানি স্পটগুলো দেখা যাচ্ছে। ব্যাক নিচের সাইডটার মধ্যে জাপানি সৃষ্টিটা আছে। অর্থাৎ গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আপনি কোনো গাড়িতে আপনি অ্যাক্সিডেন্ট, মনির কারহাট এবং নোমান কারহাটে কোনো গাড়ি আপনার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। খুব চমৎকার কন্ডিশনে পাবেন গাড়িগুলো। এই জন্যই মনির কারহাটকে নোয়ার রাজ্য বলা হয়। এ হচ্ছে বলছিলাম চাকাগুলো, 1 বছরের মধ্যে চাকার চিন্তা করতে হবে না ইনশাল্লাহ। গাড়ি কিন্তু বডি কিট সম্পন্ন গাড়ি, দুই পাশে কিন্তু বডি কিট গুলো আছে, সানরুফ মনরুফ সম্পন্ন, বডি কিট সম্পন্ন, চমৎকার কন্ডিশনের গাড়িটা।
জাপানি স্টিকারগুলো। প্রিয় দর্শকবৃন্দ, মনির কারহাট এবং নোমান কারহাটকে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আপনারা দেখে থাকেন। আজকে এই মনির কারহাট এবং নোমান কারহাটের নিজস্ব চ্যানেল মনির কারহাট নামে এই চ্যানেলটির সাথে আপনারা যারা আছেন বা যারা দেখতেছেন, ইনশাআল্লাহ সবাইকে বলবো যে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং এর পাশে থাকবেন। আপনার কাছের লোকেরা যেন হাতের নাগালে খুব সহজেই আমাদের এই মনির কারহাটের গাড়িগুলো হাতের নাগালে পেয়ে যায়। হয়তোবা তারা একটা ভালো গাড়ি খুঁজতেছে, হ্যাঁ, একটা ভালো গাড়ির সন্ধান পাচ্ছে না। আপনাদের সাহায্য, আপনাদের সহযোগিতায় ইনশাল্লাহ তারা হাতের নাগালে চ্যানেলটিকে পেয়ে যাবে এবং ভালো একটা গাড়ি পাবে। এই গাড়িটা হচ্ছে 2005-এর মডেলের আর 9 রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো 26-27, সানরুফ মুনরুফ সম্পূর্ণ গাড়ি, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি। এই গাড়িটার দাম নির্ধারণ করা হয়েছে 13,60,000 টাকা, 13,60,000। আজকে 40,000 টাকা ডিসকাউন্ট করে দেওয়া হলো 13,20,000। 13,20,000-এর মধ্যে আপনারা মনির কারহাটে আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, ত্রুটি বিচ্যুতি বের করবেন, সবগুলো কাজ করাইয়া তারপর আপনারা গাড়িটা ডেলিভারি নিয়ে যাবেন ইনশাল্লাহ। এই সুনাম দীর্ঘ সময় যাবৎ মনির কারহাট ধরে রেখেছে। এবং আরেকটি কথা বলে রাখি, মনির কারহাট কিন্তু কোনো সময় নাম পরিবর্তন ছাড়া কোনো গাড়ি বিক্রি করে না। আপনারা অবশ্যই নাম পরিবর্তন করে গাড়িগুলো নিয়ে যাবেন। কোনো সমস্যা থাকলে 10 দিন, 15 দিন, এক মাস সুযোগ দেওয়া যাবে। আবার একটা এক্স নোয়া, তার মাঝখানে আপনাদেরকে আমি বলে রাখি, আজকে যদিও এই ভিডিওতে শুধু নোয়া গাড়িগুলো দেখতেছেন, তারপর নোয়া গাড়ি ছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি আছে এখানে। এই গাড়িগুলো দেখাবো, রোডটোরা গাড়ি, আপনার কেয়ার 42 নোয়া গাড়ি, এছাড়া আছে প্রাইভেট কারের মধ্যে আছে Premio, new shape, old shape, Honda City, X Corolla, Axio, Fielder, বিভিন্ন মানের গাড়িগুলো আমাদের এখানে আছে। আপনারা সবগুলো গাড়ি ইনশাল্লাহ আসলে দেখতে পাবেন। তবে আজকে কিন্তু আমি শুধু নোয়া গাড়িগুলো এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরলাম। আবার একটা 4-এর মডেলের একটা এক্স নোয়া, 4-এর মডেল এবং আপনার হচ্ছে 7-এর রেজিস্ট্রেশন, 11 সিরিয়াল, 11 সিরিয়াল, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি। এই গাড়িটাও নিখুঁত একটা গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, কাগজপত্রগুলো আছে 25-25। এই হচ্ছে টায়ারগুলো চমৎকার কন্ডিশন আছে টায়ার। আমরা সবসময় কিন্তু মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটার গাড়িগুলো আমাদের শোরুমে উঠাই না, আমরা সবসময় ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো উঠাই। আজকে আপনারা যে গাড়িগুলো দেখতেছেন সব ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই যে এই দেখেন পাওয়ারের গ্লাসের সুইচগুলো, বিস্কিট কালারের হচ্ছে পেইন্ট, বাইরে ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার। এই হচ্ছে ড্যাশবোর্ডটা একেবারে ফ্রেশ এবং নিখুঁত, ফ্রেশ এবং নিখুঁত মানের গাড়ির জন্য মনির কারহাট সবসময় আপনাদের কাছে পরিচিত। এই হচ্ছে সিলিংটা, আর সিট কাভারগুলো সম্পূর্ণ নতুন লাগানো আছে। এই পাশটা যদি আমি খুলে আপনাদেরকে দেখাই, এ হচ্ছে অরিজিনাল যে স্টিকারগুলো, এই হচ্ছে সিট কাভারগুলো। মাঝখান থেকে আবার সিলিংটাকে দেখাচ্ছি।
এই হচ্ছে অরিজিনাল গ্লাস। টায়ারটা এটা স্পেয়ার টায়ার, কিন্তু স্পেয়ার টায়ারটা হলেও দেখেন কি চমৎকার কন্ডিশনে আছে স্পেয়ার টায়ার এটা। এই হচ্ছে আপনার অরিজিনাল গ্লাস, সামনে পেছনের গ্লাসগুলো অরিজিনাল। ব্যাকসাইডটা আমি এই দরজাটা লাগাই দিই। এই পাশ থেকে আমি পুরো গাড়িটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন গাড়িটা একটু টান একটা অবস্থায় আছে ইনশাল্লাহ, স্পেয়ার টায়ার লাগানো। ব্যাক সাইডটাকে আমি যদি দেখাই, একটু দূর থেকে দেখাচ্ছি। এই হচ্ছে ব্যাক সাইডটা, আর এই হচ্ছে অরিজিনাল গ্লাস, অরিজিনাল গ্লাস। আমরা যদি এদিকে উঠে, এটা সিএনজিতে কনভার্ট করা। আমরা এর আগে চারের গাড়িটা দেখাইলাম পাল কালার, এটা সিএনজি করা। তারপর একটা পাঁচের গাড়ি দেখাইলাম এক্স নোয়া, ওটা হচ্ছে এলপিজি করা। আবার এখন চারের গাড়িটা দেখাচ্ছি, এটাও কিন্তু সিএনজি করা। এ হচ্ছে জাপানি স্পটগুলি একেবারে নিখুঁত অবস্থায় আছে। এই পাশটা তো দেখি একটু অন্ধকার হচ্ছে, হ্যাঁ, তারপরও এই হচ্ছে সিলিংটা, আমরা একটু দূর থেকে দেখাচ্ছি, দূর থেকে দেখাচ্ছি সিলিংটা একবারে নিখুঁত অবস্থা। এই ব্যাকলাইট গুলো আছে এখানে। আর এই হচ্ছে আপনার টায়ারের কন্ডিশন। বলছিলাম চারটা চাকাই ফ্রেশ আছে। তারপরেও তো সবসময় আমি বলি যে আপনারা আসবেন, গাড়ি বের করে দেখবেন, কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি থাকবো, কোনো জায়গায় আপনার অপছন্দের জিনিস থাকলেই ব্যাপারটা নিয়ে মনির কারহাটের কর্তৃপক্ষের সাথে কথা বলবেন, তাহলে আপনার সমস্যার সব সমাধান হয়ে যাবে। আপনার কাছে হয়তো বা এই গাড়িটা পুরাতন গাড়ি, আপনি চাইলেই কিনেন পুরাতন গাড়ি, আমাদের কাছেও পুরাতন গাড়ি, আমরা চাইলেই বিক্রি করি পুরাতন গাড়ি। তারপরে কিন্তু আমরা চেষ্টা করি আপনি যখন বাড়ির সামনে নেবেন আপনার কাছে নতুন সাজে সাজানো থাকতে হবে, নতুন সাজে সাজানো থাকতে হবে। অর্থাৎ প্রতিবেশী যারা আছে বা ঘরের লোক যারা আছে তারা দেখে বলতে হইব যে একটা নতুন গাড়ি আনছে। আমাদের এইটা একটা বৈশিষ্ট্য, আমরা এই কন্ডিশনগুলো সবসময় রক্ষা করি। আমরা বাম সাইড থেকে দেখাচ্ছি সিট কাভারগুলো, আবার ড্যাশবোর্ডটা আরেকবার দেখাচ্ছি এই পাশ থেকে, একবারে নিখুঁত একটা ড্যাশবোর্ড। এটা হচ্ছে পাওয়ারের সুইচ, ভিতরটা কিন্তু বিস্কিট কালার, অর্থাৎ বাহির সাইডটা ব্ল্যাক কালার, ভিতরটা হচ্ছে বিস্কিট কালার। আমি এই পাশ থেকে পুরো গাড়িটা দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে পুরো গাড়িটার কন্ডিশনটা। আর এই হচ্ছে আমাদের সামনে থেকে যদি ধরি, এ হচ্ছে সামনের অংশটা। তাহলে আপনার এই গাড়িগুলো খুব ফ্রেশ। আমি এখন বনারটা উঠে আমি ইঞ্জিনের সাইডটাও দেখাই দিচ্ছি আপনাদের। এই হচ্ছে ইঞ্জিন সাইডের কন্ডিশনটা, এ হচ্ছে মার্সেল, একবারে নিখুঁত অবস্থায় আছে গাড়িটা। সামনে থেকে বাম পাশ থেকে দেখাচ্ছি। গাড়িটা হচ্ছে চারের মডেল, সাথে রেজিস্ট্রেশন, চারের মডেল সাথে রেজিস্ট্রেশন, 25-25 কাগজপত্র। গাড়িটার দাম নির্ধারণ করা হয়েছে 12,90,000 টাকা, 12,90,000। এর মধ্যে আজকে ডিসকাউন্ট 40,000 টাকা ডিসকাউন্ট, 12 লাখ 50, 12 লাখ 50-এর মধ্যে এই গাড়িগুলো আপনারা যদি কোনো কাজ পান, এই কাজগুলো রিফ্রেশ করায় এই শোরুমের মাধ্যমে কোনো খরচ ছাড়া রিফ্রেশ করায়া, কাজ টাজ করাইয়া আপনি বাড়িতে গাড়িটা নিয়ে যাবেন। এবং আপনার বাড়ির সামনে দেখে বলতে হবে যে একটা গাড়ি, অমুক একটা গাড়ি কিনছে, এই গাড়িটা নতুন গাড়ি, আসলে কিন্তু আমার কাছ থেকে আপনার পুরনো গাড়ি কিনে নিয়ে গেছেন। দর্শকবৃন্দ, এবার একটা চমৎকার কন্ডিশন একটা রোড টোরা গাড়ি দেখাবো, রাস্তার রাজা রোড টোরা, রাস্তার রাজা রোড টোরা একটা গাড়ি দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে 51 সিরিয়ালের গাড়ি, গাড়ির নাম্বারটা খুব চমৎকার 4422, এটা 99 মডেল, 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন। কাগজপত্রগুলো রিনিউ করায় দেওয়া হবে, রিনিউ করায় দিলে 25 সালের 10 মাস পাবেন আর 27 সাল ফিটনেস পাবেন। এ হচ্ছে গাড়ির টায়ারের কন্ডিশন, মিডিয়াম পজিশনে আছে। আপনি গাড়িটা, আমরা পুরো গাড়িটা দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে পুরো গাড়িটা, খুব চমৎকার কন্ডিশন একটা গাড়ি, কিন্তু গাড়িটা কিন্তু সানরুফ মুনরুফ সম্পূর্ণ গাড়ি। আপনি দেখেন, এই উপর থেকে দেখাচ্ছি সানরুফ মুনরুফ সম্পূর্ণ গাড়িটা। আর ভিতর থেকে যদি দেখাই, সম্পূর্ণ অপশন, অটো অপশন। এ হচ্ছে গ্লাসের পাওয়ারগুলি, ড্যাশবোর্ডটা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন। আমি আপনাদেরকে বলে রাখি যে এই গাড়িগুলো কিন্তু ডুয়েল এসি গাড়ি, এই গাড়িগুলো আসছে ডুয়েল এসি হিসেবে, এক সময় রাজা গাড়ি, পরবর্তীতে কেয়ার 42 গাড়িগুলো আসছে সিঙ্গেল এসি হিসেবে। এই হচ্ছে সানরুফ, এই হচ্ছে মুনরুফ। আর এই গাড়িগুলো সবসময় আপনি ফোর ডোর পাবেন, আর ইঞ্জিনটা পাবেন 3S engine, 2000 সিসির গাড়ি। এই কেয়ার 42 গাড়িগুলো হয় 1800 সিসি, আর এই গাড়িগুলো হয় 2000 সিসির গাড়ি। গাড়িটা খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি, রোড টোরা, রাস্তার রাজা রোড টোরা। এ হচ্ছে অরিজিনাল গ্লাস, এই হচ্ছে টায়ার, একটু আগে দেখাইলাম একটা টায়ার ফ্রেশ অবস্থায় আছে। ব্যাক সাইডটা আবার দেখাই একটু, এই হচ্ছে ব্যাক সাইডটা স্পয়লার লাগানো আছে। এই হচ্ছে ব্যাক সাইড থেকে আমরা সিলিংটাকে দেখানোর চেষ্টা করতেছি। সিট কাভার গুলো ব্ল্যাক সিট কাভার লাগানো আছে, ব্ল্যাক, খুব চমৎকার কন্ডিশনে, কোনো একটা স্পট নাই, কোনো একটা জায়গার মধ্যে একটা টুটা ফাটা কিছু নাই। আমি আবারও আপনাদেরকে বলে রাখছি যে আমরা কিন্তু এই মনির কারহাটে কোনো সময় মাইর অ্যাক্সিডেন্ট খোলা কাটার কোনো গাড়ি আমরা উঠাই নাই। গাড়িটা সিএনজিতে কনভার্ট করা আছে। এই হচ্ছে সিএনজি 90 সিলিন্ডার লাগানো আছে। আমরা যদি বাম পাশ থেকে দেখি, এই হচ্ছে বাম পাশের দিকটা, আর এই হচ্ছে টায়ারটা। টায়ারের এর আগেও দুইটা টায়ার দেখাইছি, এই হচ্ছে একটা 3 নাম্বার টায়ার, সামনেটা দেখাই দিব আপনাদেরকে। হচ্ছে অরিজিনাল গ্লাস। আমরা মাঝখানে চলে আসলাম, মাঝখানে শাটার দরজাটা খুলে দেখাই ভিতরে একটু।
ব্ল্যাক সিট কাভার লাগানো আছে, ব্ল্যাক সিট কাভার লাগানো আছে। এই সানরুফটা আবার দেখালাম। এই হচ্ছে সিলিং এর পজিশন, এই ফ্রন্ট সাইড, পিছন থেকে ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে ব্যাক সাইড। আমরা সামনের দরজাটা খুলে দেখি। এ হচ্ছে গ্লাসের পাওয়ার। আর আবার ড্যাশবোর্ডটা দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে এসি অপশনগুলো, অটো অপশন। এখান থেকে যদি এই পাশটাতে যদি দেখাই, তাহলে সম্পূর্ণ গাড়িটা এইভাবে দেখাই। আর এই হচ্ছে গাড়ির অংশটা, সামনের অংশটা হচ্ছে এই চমৎকার কন্ডিশনের গাড়ি। প্রিয় দর্শক বিন্দু, এই গাড়িটা হচ্ছে রোড টোরা, রাস্তার রাজা রোড টোরা। যাদের সুপার এক্সট্রা লিমু প্রয়োজন তারাও কিন্তু এই গাড়িটা নিতে পারেন, কারণ সুপার এক্সট্রা লিমু আর রোড টোরার মধ্যে পার্থক্য হচ্ছে এই বাম্পারটা আর এই বডি কিটটা। রোড লিমু গাড়িতে এই বডি কিটটা থাকে না, আর বাম্পারটা থাকে ছোট, এই বডি কিট সম্পূর্ণ থাকে না। এই হচ্ছে পার্থক্য, আর কিছু না। যারা সুপার এক্সট্রা লিমু চান তাদের জন্য এই গাড়িটা চমৎকার, এবং রোড টোরা যারা চান তাদের জন্য চমৎকার একটা গাড়ি। 2099 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো রিনিউ করাই দিলে 25 সালের 10 মাস আর 27 সাল পর্যন্ত পাওয়া যাবে। গাড়িটির দাম মূল্যায়ন করা হয়েছে 8,50,000 টাকা, 8,50,000 টাকা। আজকে এটা 50,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, অর্থাৎ আপনারা 8 লাখ টাকায় পেয়ে যাচ্ছেন এই গাড়িটি। আর এই 8 লাখ টাকার মধ্যে আপনার যদি এই গাড়িতে কোনো কাজ থাকে, সমস্ত কাজগুলো মনির কার হাট কর্তৃপক্ষ করিয়ে তারপর আপনাদেরকে হাতে তুলে দেবো গাড়িটা। এটা কিন্তু একটা চমৎকার বৈশিষ্ট্য। শুরু থেকে মনির কার হাট যারা ক্রেতা তাদের কাছ থেকে বায়না নেওয়ার পরে গাড়িগুলোকে রিফ্রেশ করাইয়া দিয়ে তারপর কিন্তু গাড়িগুলো ডেলিভারি দেয়। তো যাই প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদেরকে 4টা গাড়ি দেখালাম, অন্যান্য ভিডিওতে আরো গাড়ি পাবেন। আর এর মধ্যে আমাদের শোরুমে আছে এই প্রিমিও গাড়ি আছে, এক্সিও ফিল্টার আছে, হুন্ডা সিটি আছে, কেয়ার 42 নোয়া আছে। আরেকটা ভিডিওতে আপনারা কেয়ার 42 নোয়াগুলো শুধু পাবেন। আজকে এক্স নোয়া গাড়িগুলো আপনাদেরকে এই ভিডিওতে দেখালাম, আর প্রাইভেট গাড়িগুলো দেখাই দিলাম। অন্য একটা ভিডিওতে প্রাইভেট গাড়িগুলো পাবেন ইনশাল্লাহ। তো আমাদের সাথে থাকবেন, সবসময় আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন, মনির কারহাটের জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ। সুযোগ পেলে অবশ্যই আসবেন। আর এটার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন, নারায়ণগঞ্জ সাইনবোর্ডের মোড়ে চলে আসবেন। যাত্রাবাড়ি থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ডের মোড় হচ্ছে 3 কিলোমিটার। আর যদি কাঁচপুর ব্রিজ হয়ে আসেন তাহলে নারায়ণগঞ্জ সাইনবোর্ডের মোড় হচ্ছে 3 কিলোমিটার। এই সাইনবোর্ডের মোড়ে আসার পরে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো একটা অটো বা রিক্সায় বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব, আসতে 5 মিনিট সময় লাগবো আর 10 টাকা ভাড়া লাগবো। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনির কারহাটের সাথে থাকবেন। মনির কারহাটকে সব সময় সাহায্য ও সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।